তো ভিউয়ার্স, আজকেও চলে আসলাম খুলনার খালিশপুর নয়াবাটি কবুতরের হাটে। আজকে জুলাই মাসের 26 তারিখ, এই মাসের শেষ হাট। আর আপনারা জানেন যে সারা বাংলাদেশে ইন্টারনেটের সংকট, যার কারণে খুব শর্টে ভিডিও করব আজকে। আর এর আগে যে পর্বটা ছিল 138 নম্বর পর্ব, সেই পর্বে যে কবুতরগুলো আছে সেগুলো আপনারা কিনতে পারেন, কারণ ইন্টারনেটের সংকটের কারণে আসলে কবুতরগুলো বিক্রি হয়নি, এখনও আছে। আপনারা চাইলে 138 নম্বর পর্ব দেখে কবুতরগুলো কালেক্ট করতে পারবেন। তো আজকে অল্প কিছু কবুতর দেখাবো আপনাদের, আর হাটের কি পরিস্থিতি সেটা আপনাদের দেখাবো, তো আপনারা সাথে থাকুন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের কিছু কিছু কবুতর দেখাবো। একবারে অনেক কবুতর দেখানোর আজকে সুযোগ নেই, যেহেতু বন্ধ আর সারা বাংলাদেশে নেটের সংকট চলছে, যার কারণে খুব বেশি কবুতর আজকে আপনাদের দেখাবো না। তো এখন আপনাদের কিছু রয়্যাল টেডি দেখাবো। এই রয়্যাল টেডিগুলো সব মাদি, এগুলো খুব ভালো কোয়ালিটি, আপনারা চাইলে এগুলো নিতে পারেন। তো আমি এগুলো আপনাদের একটু দেখাই। এখানে কিছু মাদি আছে, আর ভালো জিনিস নিতে গেলে একটু দাম বেশি দেওয়া লাগবে। তো এগুলো এক এক করে আপনাদের একটু দেখাই। এগুলো আসলে কি কবুতর, কত করে বিক্রি করবেন?
দাদা এটা হচ্ছে সাবদার রয়্যাল, সাবদার রয়্যাল মাদি। এখানে 4 পিস নিউ অ্যাডাল্ট মাদি আছে, আর 1 পিস আছে বাচ্চা মাদি, আর একটা আছে টেডির মাদি। টোটাল 6 পিস কবুতর আছে।
ফিক্স কত করে?
ফিক্সড দাম 6000 টাকা জোড়া, ওই সরি 6000 টাকা পিস, 6000 টাকা নিউ অ্যাডাল্ট, 6000 টাকা পিস, 4 পিস নিউ অ্যাডাল্ট। হ্যাঁ মাদি।
নাম্বারটা বলে দেন।
আমার মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ একটাই নাম্বার, 01887 80 91 38।
তো ভিউয়ার্স, ভালো মানের যদি বেবি চান আপনারা এখান থেকে যোগাযোগ করে নিতে পারেন, খুব ভালো কোয়ালিটির কবুতর। নয়াবাটি হাটের আজকে আমি যে প্রান্তে আছি এখানে শুধু মুরগি ওঠে আর কি, বিভিন্ন ধরনের মুরগি যারা আপনারা পছন্দ করেন এখানে আপনারা সব মুরগি পাবেন। আর এইখানে কিছু বিদেশি মুরগি টুরগি আছে দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে হাটে এসে, হাটের এই কর্নারে এসে আপনারা সমস্ত মুরগি পাবেন। এখানে আসলে মুরগির যে সাইডটা, সেই সাইডটা এইদিকে করা হয়েছে, এখানে শুধু মুরগি পাবেন। আর অল্প কিছু কবুতর আছে এখানে, লোকাল কিছু কবুতর আছে। এখানে এসে আপনারা যোগাযোগ করে দামাদামি করে কালেক্ট করতে পারেন। তো ভিউয়ার্স, আজকে দেখতে পাচ্ছেন মোটামুটি ভিড় আছে, খারাপ না। আর কবুতরও মোটামুটি আছে, অনেক কবুতরই আছে আজকে, অনেক কেনা বেচা হচ্ছে আজকে। তো আজকে আপনাদের এক এক করে ধরে ধরে কবুতরগুলো আসলে দেখাবো না, যেহেতু গত সপ্তাহের ভিডিওটার আছে আমার চ্যানেলে 138 নম্বর পর্ব, সেই পর্বে আপনারা দেখতে পারবেন। আর এইখানে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে আগে কবুতর ছিল, আর এখন থেকে এখানে মাছ, যে অ্যাকোরিয়ামের মাছ, সেই মাছ এখানে বিক্রি হয়। মানে হাটটা একটু রিঅ্যারেঞ্জমেন্ট হয়েছে। এখানে আগে কবুতর বিক্রি হতো, এখন এখানে গোল চত্বরে মাছের অ্যাকোরিয়াম বসে। আর এদিকটাতে সব কবুতর, রাস্তার ওই সামনের মাথা থেকে একেবারে এই রাস্তার শেষ প্রান্ত পর্যন্ত সব কবুতর, এবং সামনে মুরগির ব্যাপারীরা বসে। তো আপনারা সাথে থাকুন, আমরা আরো কিছু কবুতর আপনাদের দেখাচ্ছি। ভিউয়ার্স, এখানে এক ব্যক্তি সাইকেলে করে কবুতর বিক্রি করছে। এখানে বেশ কিছু কবুতর আছে, এগুলো আপনাদের একটু দেখাই। আর এই কবুতরের মালিক হচ্ছে এই, নাম কি? কাছে নেন।
মোহাম্মদ সেলিম শেখ।
কি কবুতর আনিছেন?
এক জোড়া কিং কবুতর নিয়ে আসছি।
কিং।
জি,
একটু কাছে নেন, এটা কাছে নেন। হ্যাঁ, কত দাম?
কিং কবুতর নিয়ে আসছি। এর এক জোড়ার দাম 3000 টাকা।
3000।
3000 টাকা।
আর এই যে এগুলো,
নিচে টেডি আছে, কামাগারের বাচ্চা আছে, আর উমান টেডির একটা সিঙ্গেল মায়া আছে।
কোনটার দাম কেমন?
আপনার টেডির বাচ্চা পড়বে 1500 টাকা। আর আপনার একটা সিলেটি আছে, সিলেটি বাচ্চাটা পড়বে আপনার 600 টাকা।
হ্যাঁ
আর আপনার এই যে উমান টেডির এই যে মায়া সিঙ্গেল
হ্যাঁ,
উমান টেডির মায়া আছে, ওটার দাম পড়বে 1500 টাকা।
কেমন দাম? 1500।
আর আছে আপনার kamagar এক জোড়া বাচ্চা আছে,
হ্যাঁ,
কামাগারের বাচ্চা আছে আপনার, ওগুলো 1500 টাকা পড়বে।
1500। নাম্বার বলে দেন,
01756180050।
যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে।
হ্যাঁ, যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। আমার ভাইপো আছে সাব্বির আহমেদ।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার পাশ থেকে বেশ কিছু কবুতর এখানে আছে। আর চাইলে আপনারা এখানে এসে বাছাবাছি করে ভালো কবুতরগুলো আপনারা নিয়ে নিতে পারেন। এইগুলির ভিতরেও আসলে অনেক কবুতর আছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে কবুতর বেচা কিনা হচ্ছে, এখানে আছে। আর এখানেও দেখেন বেশ কিছু কবুতর আছে। আসলে আসতে হবে এখানে, এসে আপনারা যদি ঘোরেন অনেক ভালো কবুতর এখানে পাবেন। এখানে বিভিন্ন আশপাশ থেকে অনেক লোকাল যারা আছে তারা কবুতর নিয়ে এখানে বিক্রি করছে। আর এই সাইডেও আছে, মোটামুটি এই রাস্তায়ও বেশ কবুতর আছে আজকে, যেগুলো আপনাদের এক নজর দেখিয়ে দিলাম। তো নয়াবাটি কবুতরের হাট আসলে সপ্তাহে একদিন বসে, শুধুমাত্র শুক্রবার সকাল 7টা থেকে শুরু হয় আর 1টা পর্যন্ত মোটামুটি জমজমাট থাকে। এবং এখানে আসতে হলে সকাল সকাল আসতে হবে, তাহলে অনেক ভালো ভালো কবুতর আপনারা পাবেন।
তো চলুন আরো কিছু কবুতর আপনাদের দেখাই। আর একটা কথা বলিনি, এখানে কিন্তু আপনারা সেকেন্ড হ্যান্ড খাঁচা, যারা অল্প দামে সেকেন্ড হ্যান্ড খাঁচা খুঁজছেন, এখানে আসলে কিন্তু সেকেন্ড হ্যান্ড খাঁচা আপনারা পাবেন অনেক কম মূল্যে। আর কবুতর ছাড়াও এখানে মনে করেন যে বিভিন্ন ধরনের পশু আছে, যেমন এখানে শাহেদ ভাই আছে, দেখেন এখানে খরগোশ বিক্রি করছে। শাহেদ ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ ভাই ভালো আছে, লকডাউনে সেরকম ভালো না আর কি।
তো ভিউয়ার্স, এখানে দেখেন কবুতরের পাশাপাশি এখানে কিন্তু ব্যাগ বিক্রি হচ্ছে। আর এই রাস্তার চারপাশে এখানেও অনেক কবুতর আছে, যেগুলো আপনারা এখানে এসে নিতে পারবেন বাছাবাছি করে, দামাদামি করে। রাস্তার এই সাইডে অনেক কবুতর আছে, আবার এই সাইডেও আপনারা পাখি কবুতর পেয়ে যাবেন। এখানে পাখি বিক্রি হচ্ছে, সব ধরনের পাখি মোটামুটি আছে এখানে। এখানে বেশিরভাগ পাখি, এখানেও পাখি, এখানেও পাখি। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এই ভাই সাইকেলে করে কবুতর নিয়ে আসছে। এখানে একটু দেখাই কি কি কবুতর আছে।
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন আপনারা সবাই? ভাই আজকে অল্প কিছু কবুতর আছে, দেখাই এক এক করে দেখেন। এই দুইটা ফকির গুল আছে, পিওর দুইটা অরিজিনাল দুটো বিরিটি ফকির গুল আছে, বুঝছেন? এর বাচ্চার দাম হলো 2000 টাকা, 2000 টাকা, বুঝছেন? আরো এমনি আরো বিভিন্ন রকমের অনেক কবুতর আছে, দেশি আছে, অনেক কালার অনেক রকম আছে, বুঝছেন? আমি তো বিভিন্ন রকমের কালেকশন করি। এই দুটো আছে গোল্ডেন, জি অনেক সুন্দর গোল্ডেন আছে, অনেক ফ্লায়ার করবে। এ দুটোর দাম হলো 1500 টাকা একদম, জি একদম 1500 টাকা। নিচে এই জায়গায় চিলা আছে আমার দুইটা, দেখেন দুইটা চিলা আছে, রানিং চিলা, মনে হয় এক সপ্তাহের মধ্যে ডিম পাইটে দেবে, বুঝছেন? চিলা দুটোর দাম চাইছি 1000 টাকা, জি। আর একটা এই যে গোল্ডেন আছে, একটা গোল্ডেন not আছে, গোল্ডেন নটটার দাম চাইছি 1000 টাকা। না ওইটা হলো গোল্ডেন, এটা হলো আপনার হলো টেডি নর কবুতর, বুঝছেন? এই নটটার দাম চাইছি হলো 1500 টাকা, জি। আরো ভাই এই জায়গায় বিভিন্ন রকমের কবুতর আছে, দুটো কালদমের বাচ্চা আছে, খরগোশ আছে দুইটা, আর অন্য অন্য আরো বিভিন্ন রকমের আছে, তুলো জাত আছে এক সেট রানিং, বুঝছেন? তুলো সিঙ্গেল জাত আছে, অনেক রকমের অনেক রকম আছে, বুঝছেন? আমার নাম হলো সাইমন, আমার মোবাইল নাম্বার 01925761846। ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আজকে আমাদের হচ্ছে যে কিছু পাখি নিয়ে আসছি, আর আমাদের প্রতিদিন যা থাকে বিদেশি বিড়াল, আর কিছু পাকিস্তানি কবুতর আছে, আর আপনার এদিকে কিছু রেসার আছে, বিউটি হুমার আছে, এদিকেও কিছু গিরিবাজ আছে, আর বিদেশি মুরগি আর খরগোশ। আপনার হ্যাঁ এটা হ্যাঁ 500 টাকা জোড়া, 500 টাকা জোড়া মাত্র। হ্যাঁ নিচে একই দাম সব। আর মুরগি জোড়া 3500 টাকা, যদি কেউ আজকে নেয় 3000 টাকায় দেওয়া যাবে। কবুতর এগুলি সব 600 টাকা জোড়া। এদিকে রেসার আছে 1500 টাকা জোড়া, লাল রেসার। আপনার ওই মাক্সি কালার আছে আর বিউটি আছে 1500 জোড়া। এগুলি সব 1000 টাকা জোড়া। পাকিস্তানি ক্রস আছে আর আপনার গোল্ডেন আছে এই পাশে, 1000 টাকা জোড়া মাত্র। পাখি আপনার এগুলি যদি কেউ নেয় পাইকারি 300 টাকা জোড়া, 300। দেখেন মেল ক্যাট আছে, এটা আপনার পার্সিয়ান 2 কোডের। এটা যদি কেউ নেয় 12,000 টাকা দাম চাচ্ছি, আজকের জন্য 10,000 টাকায় দেওয়া যাবে। নিচে একটা আছে, ওইটা আপনার 10,000 টাকা দাম চাচ্ছি, 10,000, 10,000। খুলনা বয়রা বাজার, আমাদের ঠিকানা খুলনা বয়রা বাজার। আমাদের মোবাইল নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করবেন 01920466002, এই নাম্বারে আমাকে পাবেন। আর ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার হচ্ছে 01834020661, এই নাম্বারে যোগাযোগ করবেন। যদি কারো পাইকারি মাল লাগে, বিড়াল, কবুতর, পাখি, আমাদের সাথে যোগাযোগ করবেন, দেওয়া যাবে।
তো ভিউয়ার্স, এখানে কিন্তু ফেন্সিও পাবেন আপনারা। এখানে দেখেন ফেন্সি কবুতর আছে, আর এখানে দেখতে পাচ্ছেন যে কুকুরও আছে। ভাই কুকুর কত করে? কত? 10,000। তো এগুলো 10,000 টাকা করে পিস। আর যদি পাখি লাগে, এই যে পাখির ম্যানেজার, এই একজন এই একজন, দুইজনের যে কোনো একজনের কাছ থেকে আপনারা পাখি নিতে পারবেন। এই কি পাখি আছে আজকে এইখানে? এই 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 যে টেম সাইজ, এগুলো কত করে পিস?
আসসালামু আলাইকুম। এটা হ্যান্ড ফিডিং ককাটেল লটিনো ভি পাইট, আর এটা চিনামন 1200 টাকা পিস, আর হ্যান্ড ফিডিং বাজরিকার 150 টাকা পিস।
আর লাভবার্ড নিউ অ্যাডাল্ট পেয়ার 4000 টাকা জোড়া। আর এটা রানিং ককাটেল, এটা ফন মেল, এটার পিস 2500 টাকা, ফুল রানিং। আর এখানে এক জোড়া ফন রানিং পেয়ার আছে, এই জোড়া বিক্রি হবে 5500 টাকা। আর এখানে সিলভার ডব আছে, এ জোড়া 600 টাকা বিক্রি হবে। আর এখানে বাজরিকা আছে 400 টাকা আর 500 টাকা জোড়া। আর সিলভার ডব 1000 টাকা জোড়া। এই 01778958406, 01778958406।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতেই বলে নিচ্ছি যে আন্তরিকভাবে দুঃখিত, এটা সারা বাংলাদেশে আমি জানাই দিচ্ছি, এটা বার্তা দিচ্ছি যে নেটওয়ার্ক খারাপ হওয়ার কারণে যে আমি অনেকের ফোনই রিসিভ করতে পারিনি। আর জানেন সারা বাংলাদেশে, আর সকলের কাছে আমি দোয়া চাচ্ছি যে আমাদের নেটটা জানি স্বাভাবিক হয়ে যায়। আর যে কারো যদি কোনো কবুতর লাগে, আমাদের 2 দিন আগে একটা Khulna Cast ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আছে, 138 নম্বর পর্বে, সুন্দর মতন ওখান থেকে যে কবুতরগুলো পছন্দ হয় ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কবুতরগুলো পাঠাই দেবেন। সকলের কাছে দোয়া রইল, সকলে আমাদের চ্যানেলের জন্য দোয়া করবেন। আর আজকে যেহেতু কবুতর নিয়ে আসতে পারলাম না, ইনশাল্লাহ আগামী সপ্তাহে নিয়ে আসবো। সকলে দোয়া করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন সকল উদ্দেশ্যে আসসালামু আলাইকুম। 138 নম্বর পর্ব আছে, আপনারা ওই পর্বতে দেখবেন কবুতরগুলো পাকিস্তানি হাই ফ্লাইং কবুতর। এছাড়াও যদি পাকিস্তানি কবুতর আপনারা দেখতে মনে চায়, রফিক pigeon ব্র্যান্ড ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে। দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন, আজকেও আমি একটা ছোট একটা ভিডিও ছাড়ছি, আপনারা দেখবেন, ওটা আমার কিছু কিছু ভিডিও পাবেন। সকলের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স, এই যে বটতলা দেখতে পাচ্ছেন, এখানে আগে কিন্তু কবুতর বসতো, একটু পরিবর্তন হয়েছে। এখানে সব মাছের ভিডিও পাবেন, এখানে মাছ পাবেন, বিভিন্ন ধরনের অ্যাকোয়ারিয়ামের মাছ এখানে পাবেন। সেক্ষেত্রে এখানে আপনাদের আসতে হবে। অ্যাকোয়ারিয়ামে রাখার যাবতীয় যা লাগে এখানে পাবেন আপনারা। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের মাছ এখানে আছে, খুবই কালারফুল মাছ, সব ধরনের মাছ আছে কম বেশি। চাইলে আপনারা এখান থেকে কালেক্ট করতে পারেন। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা শেষ করছি, কারণ আপনারা সবাই জানেন যে সারা বাংলাদেশে ইন্টারনেটের সংকট, যার কারণে ভিডিওটা বেশি বড় করলাম না, জাস্ট হাটে এসে হাটের পরিবেশটা আপনাদের দেখালাম। আশা করি সামনের সপ্তাহ থেকে ইন্টারনেট অ্যাভেলেবেল হয়ে গেলে আবারও আগের মতো বিস্তারিত কবুতরগুলো ধরে ধরে দেখায় ভিডিও তৈরি করব। তো যাই হোক, আজকে বিদায় নিচ্ছি। আর বেশ কিছু লফটের ভিডিও আছে যেগুলো আস্তে আস্তে আপনারা দেখতে পাবেন, সেই ক্ষেত্রে Khulna Cast চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো এটা বলে আজকে হাট থেকে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।